আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম কিছু কিছু ভাই আপুদের জন্য। আজকের ভিডিওটা আমার, বিশেষ করে গ্রুপের কিছু কিছু ভাই আপুরা আছেন। একটা মানুষকে কিন্তু সবাই ভালোবাসে না, কেউ ভালোবাসে, কেউ ঘৃণা করে। তো তেমন আমাকেও অনেক অনেক ভাই আপুরা আছেন অনেক ভালোবাসেন, কিন্তু আবার অনেক অনেক ভাই আপুরা আছেন যারা আমাকে ঘেন্না করেন, আমার ভিডিও ভালোবাসেন না, অনেক খারাপ খারাপ কমেন্টসও করেন। তো যা হোক, সেটাতে আমি মনে কিছু করি না। তারপর একটা কথা বলি যে আসলে আমি তো এমন কোনো ভিডিও বানাই না যেটা সমাজের ক্ষতি করবে, বা আমি তো কারো ক্ষতি করেও কোনো ভিডিও বানাই না। আমি শুধু আমার দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি বা আমার এই সহজ সরল জীবনটা সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, হোক সেটা ভালো বা হোক সেটা খারাপ। এই যে আমি রং ঢং করে বা নাচানাচি বা বিভিন্ন মানে খারাপ কোনো তো ভিডিও বানাই না। আসলে এটা আমি বুঝতে পারি না যে আপনাদের যদি ভালো না লাগে তাহলে দেখবেন না, কিন্তু কেন এরকম খারাপ কমেন্টস করেন? আর খারাপ কমেন্টস করে কি লাভ বলেন? ভালো না লাগলে উপদেশ দেন যে আপু এরকম না এরকম, ওই রকম না ওই রকম। আর খারাপ খারাপ কমেন্টস করলে আসলেই খারাপ লাগে। আপনারা অনেকেই বলেন আমি গ্রামের খ্যাত, আসলে আসলে খ্যাত। আর এই গ্রামের খ্যাতের জীবনযাপনটাই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আমি শহরের স্মার্ট মেয়ে না। আর একটা কথা, আপনারা অনেকেই বলেন আমার ভাই ভাবির মতো ভিডিও বানাতে। আসলে আমার ভাই ভাবিরা এই প্ল্যাটফর্মে অনেক দিন ধরে কাজ করছে, তাই তাদের অভিজ্ঞতা একটু বেশি। আর আমি তো এই মাত্র আমার আশা, তো সেই জন্য হয়তো অভিজ্ঞতাটা একটু কম। তারপরেও আমার ভাই ভাবির মতো হয়তো আমি করতে পারবো না, চেষ্টা করব। আমার ভাই ভাবি এতদূর আগাইছে আপনাদের ভালোবাসার জন্যে, আর আমিও আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। আর বিশেষ করে গ্রুপের ভাই আপুদের বলছি, প্লিজ আপনারা বাজে কমেন্টস কেউ করবেন না, কারণ আমি তো এমন কোনো খারাপ ভিডিও বানাই না। আসলে আমি যেরকম খ্যাত সেরকমই ভিডিও বানাই। আপনাদের ধারণা যে আমি খ্যাত, হ্যাঁ আমি খ্যাত, কিন্তু আসলে দিন শেষে বোঝায় যে আমি একটা মানুষ। আর আপনারা খারাপ কমেন্টস করলে হয়তো আপনাদের নিজের পরিচয়টা আপনারা নিজেরাই দিয়ে দেন, নিজের মন মানসিকতার পরিচয় নিজেরাই দিয়ে দেন। একটা মানুষ যেরকম কমেন্টস করবে তার মন মানসিকতা থেকে তো সেটা কমেন্টসটা করে। আর আপনাদের অনেকের কথাই আমি সহমত যে হ্যাঁ, আমার ভাই ভাবির কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, আর শিখতেও চাই, শিখতেও যেন পারি ভবিষ্যতে।
আপনারা অনেকেই বলেন আমাকে আমার ভাবির মতো হতে। একটা মানুষ কখনোই কিন্তু আর একটা মানুষের মতো হতে পারে না, শুধু তাকে অনুসরণ করতে পারে মাত্র। আমিও কিন্তু প্রাণপণ দিয়ে চেষ্টা করব আমার ভাবির মতো হওয়ার। আসলে আমি যেরকম সেরকমটাই আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। তো আজকে আর কথা বাড়াবো না। যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে অবশ্যই আরও বেশি বেশি ভালোবাসবেন, আর যারা আমাকে হেট করেন আমি চাই তারাও আমাকে এক সময় যেন আস্তে আস্তে ভালোবাসতে শুরু করেন। আমি কিন্তু সবাইকেই ভালোবাসি। তো আজকের মতো এ পর্যন্তই। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, মনে আঘাত পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।